আস্তে, খুবই আস্তে।
এই থাক থাক থাক।
নিয়ে আসেন, নিয়ে আসেন।
এই সামনে কেউ যাবেন না।
প্রথম রানার আপ হয়েছে প্রথম রানার আপ হয়েছে জনাব জসিম সিদ্দিক। তিনি আঠাশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড সময় নিয়েছেন। জনাব জসিম সিদ্দিক শূন্য চার শূন্য নয়।
ছিলাম, তারপর দেখি পাঁচ বছরের একটা বাচ্চা আমাকে ওভারটেক করে চলে গেল। তখন আবার আমি উদ্যম অনুপ্রেরণা নিয়ে দৌড়ানো শুরু করলাম এবং আশপাশে অনেকেই সেলফি তুললো। সেলফি তোলার সময় দৌড়াইতে হয়, কারণ আমি থেমে থাকি তাহলে লজ্জা লাগে তো। এইভাবে দৌড়াতে দৌড়াইতে একটু পরে নাসির বলল, আর মাত্র এক কিলো আছে, সময় বিশ মিনিট, তো আঠারো মিনিট। সেই সময়ে দৌড়ায় পঁচাত্তর মিনিট লাগেনি, আটষট্টি মিনিটে সাড়ে সাত কিলোমিটার দৌড় ফিনিশ।
এই যে এই যে লক্ষ্য স্থির করা এবং সেই কি মাঠে আপনাদের সাথে একই সাথে দৌড়াবো, আমি এটা নিয়ে সংশয়ের মধ্যে ছিলাম। তারপরে সিদ্ধান্ত নিলাম, সাহস করলাম এবং দৌড়ানো শুরু করলাম। এবং প্রথমে যখন এক কিলোমিটার গেলাম, এক কিলোমিটার যাওয়ার পরে একটু দম ফেল করলাম, মানে বুঝেন তো গ্রামের ভাষায় দম ফেল করা মানে। তখন দেখি আমার থেকে কয় বছরের বড় বলবো, আমার থেকে দশ বছরের বড় আনির ভাই দেখি আমার থেকে দুই ধাপ আগায় গেছে। তখন একটু লজ্জা পাইছি, তখন আবার দৌড়াইছি। তারপর দুই কিলোমিটার যাওয়ার পর দেখি যে পানি পানের বিরতি, গ্লুকোজ খেলাম, খায়ে দেখি আর পা চলে না। তারপর দেখি আমার বাম পাশ থেকে আরেকজনের বয়স